একজন মুসলিম, সে নামে মুসলিম হলেও কোনোদিন মহান আল্লাহ তাআলার ইবাদত করতো না। সেই মুসলিম ব্যক্তি একজন হিন্দু নারীকে খুবই পছন্দ করত। সে নারী ওই মুসলিম ব্যক্তির গ্রামে থাকতো। ওই গ্রামে বেশিরভাগ মানুষই হিন্দু ছিল। একদা সেই নারী খুবই সুন্দর পোশাক পরে তার স্বামীর সাথে কোথাও যাচ্ছিল। একই পথ দিয়ে যাচ্ছিল সেই মুসলিম ব্যক্তিও। সেই মুসলিম ব্যক্তিও হিন্দু নারীকে দেখে থেমে যায় এবং মনে মনে ভাবতে থাকে, ইস, কোনোভাবে যদি এই নারী আমার হয়ে যেত, যেভাবে হোক ওই নারীকে আমার চাই। এই চিন্তা করে সেই মুসলিম ব্যক্তি সে হিন্দু নারীকে অনুসরণ করতে থাকে। সেই হিন্দু নারী তার স্বামীর সাথে পায়ে হেঁটে জঙ্গলের পথে হাঁটছিল এবং মুসলিম ব্যক্তি ঘোড়ায় চড়ে যাচ্ছিল। হঠাৎ করে সেই মুসলিম ব্যক্তি তার ঘোড়া নিয়ে তাদের সামনে এসে উপস্থিত হলো। এরপর সে তাদেরকে লক্ষ্য করে বলে, আমার খুবই আফসোস হচ্ছে আপনাদের কষ্ট দেখে, আপনারা পায়ে হেঁটে যাচ্ছেন, যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাদের এই ঘোড়ায় করে গন্তব্যে পৌঁছে দিতে পারি, এতে করে আপনাদের কষ্ট কম হবে এবং আমারও অনেক ভালো লাগবে। মুসলিম ব্যক্তিটির এই কথা শুনে সে হিন্দু নারীর স্বামী বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা পায়ে হেঁটে যেতে পারবো, আমাদেরকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না। যখন ওই মুসলিম ব্যক্তি দেখলো তার প্রস্তাবে সোজা সাপটা না করে দেওয়া হয়েছে, আপনি না উঠলে আপনার স্ত্রীকে আবার ঘোড়ায় উঠিয়ে দিন, তাকে দেখে খুবই ক্লান্ত মনে হচ্ছে, একজন নারীর এত কষ্ট দেখে আমি সহ্য করতে পারছি না। মুসলিম ব্যক্তিটির এই কথা শুনে হিন্দু ব্যক্তিটি পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে তার মনে অবশ্যই খারাপ কোনো চিন্তা ভাবনা রয়েছে। তখন হিন্দু ব্যক্তিটি বলল, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার স্ত্রী আমার সঙ্গে হেঁটে যাবে, আপনাকে ফেরেশানি হতে হবে না, আপনি চলে যান, আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এ বলে তারা দ্রুত হেঁটে সামনের দিকে এগোতে লাগলো। এবার সে মুসলিম ব্যক্তিটি কিছুটা হতাশ হলো, কারণ সে কোনোভাবে ওই হিন্দু ব্যক্তিকে রাজি করিয়ে তার স্ত্রীকে নিয়ে যেতে পারছিল না। অতঃপর সে মনে মনে ভাবতে লাগলো, এবার আমি কি করি, কিভাবে আমার মনোবাসনা পূর্ণ করব। এই সমস্ত চিন্তা ভাবনা করে সে আবারও ঘোড়া নিয়ে তাদের সামনে গেল এবং হিন্দু লোকটিকে বলল, আপনি তো আপনার নিজের কথাও ভাবছেন না, আপনি আপনার বিবির কথাও ভাবছেন না, অন্তত আপনি তার কষ্টটার কথা ভাবুন। জবাবে হিন্দু লোকটি বলল, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি এবং আমার স্ত্রীর জন্য কোনটা ভালো হবে আর কোনটা খারাপ হবে সেটা আমি বুঝি। হিন্দু ব্যক্তিটির ওই কথা শুনে মুসলিম ব্যক্তিটি বলল, যদি তাই হয় যে আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন, তবে আপনি আপনার স্ত্রীকে আমার ঘোড়ায় ওঠার অনুমতি দিন। আপনি একবার তার দিকে তাকিয়ে দেখুন, আপনার বিবি কতই না ক্লান্ত হয়ে পড়েছে, তার পায়ের অবস্থাটাও একটু দেখুন। তখন হিন্দু লোকটি ভাবলো, যেহেতু আমাদের অনেকটা পথ হেঁটে পাড়ি দিতে হবে, সেজন্য আমার স্ত্রীর অনেক কষ্ট হবে। এই সমস্ত চিন্তা ভাবনা করে ওই হিন্দু লোকটি মুসলিম ব্যক্তিটিকে বলল, হে ভাই, আপনি ওয়াদা করুন আপনি আমার স্ত্রীর কোনো প্রকারের ক্ষতি করবেন না, তাকে তার গন্তব্যে পৌঁছে দেবেন। আপনাকে দেখে তো মুসলিম মনে হচ্ছে, আর কোনো মুসলিম তো ওয়াদা ভঙ্গ করে না। আপনি কি এই জঙ্গলে আমার জন্য কোনো জামানত আনতে পারবেন, যাতে আমি বিশ্বাস করতে পারবো যে আপনি আমার স্ত্রীর কোনো ক্ষতি করবেন না, তাকে সহি সালামতে গন্তব্যে পৌঁছে দেবেন? এবার মুসলিম ব্যক্তিটি সে হিন্দু নারীর স্বামীকে বলল, আমি এই মুহূর্তে আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি, আর আপনি আমার কাছে জামানত চাচ্ছেন। আমি জামানত স্বরূপ কি আনবো আর কাকেই বা আনবো যে আমার ব্যাপারে সাক্ষ্য দেবে? এতক্ষণ যাবৎ সে হিন্দু নারী চুপচাপ ছিল। এবার সে হুট করে বলে উঠল, আপনি তো জামানত দিতেই পারেন। তখন ওই মুসলিম ব্যক্তি বলল, সেটা এমন কি জিনিস যা আমি এই মুহূর্তে দিতে পারবো? তখন সে হিন্দু নারী বলল, আপনি এক কাজ করুন, বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইকে জামিনদার হিসেবে রাখুন, আপনারা তো তাকে অনেক মেনে চলেন। যদি আপনি বড় পীরকে জামানত হিসেবে রাখতে পারেন তবে আমি আপনার সঙ্গে ঘোড়ায় উঠতে রাজি আছি। ওই মুসলিম ব্যক্তিটি অলিয়া উলিয়াদের কোনো প্রকার বিশ্বাস করত না এবং সে মহান আল্লাহ তাআলার অলিদের খুবই অপছন্দ করত। সে ওই হিন্দু নারীকে পাওয়ার জন্য শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বলে উঠল, ঠিক আছে, আমি বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইকে এখানে জামানত হিসেবে রাখছি এবং আমি তার ব্যাপারে সমস্ত কিছু জেনে এই জামানত রাখছি। যদি আমার কথার কোনো ব্যবধান ঘটে তবে তিনি আমাকে পাকড়াও করতে পারবেন, এছাড়া মহান আল্লাহ তাআলা আমাকে কখনোই ক্ষমা করবেন না। এই কথা শোনার পর হিন্দু নারী তার স্বামীকে বলল, এখন তুমি আমাকে ঘোড়ায় ওঠার অনুমতি দাও, তুমি নিশ্চিন্তে থাকো, আমার কিছুই হবে না, আমি ঠিকভাবে গন্তব্যে পৌঁছাতে পারবো। তখন হিন্দু ব্যক্তিটি বলল, তুমি এই মুসলিম ব্যক্তির ঘোড়ায় উঠতে পারো। এবার ওই হিন্দু নারী ঘোড়ায় উঠে বসলো। ঘোড়ায় উঠে আস্তে আস্তে সামনের দিকে এগোতে লাগলো এবং ঘোড়ার পেছনে পেছনে সেই হিন্দু ব্যক্তিটি আসতে লাগলো। কিন্তু হিন্দু ব্যক্তিটি জানতো না যে ওই মুসলিম ব্যক্তির মনে কি চলছিল। কিছু সময় পরই মুসলিম ব্যক্তিটি তার তলোয়ার বের করে ওই হিন্দু নারীর স্বামীর মস্তক বিচ্ছিন্ন করে ফেলে। তলোয়ারের এক কোপে সেই হিন্দু ব্যক্তির মাথা বিচ্ছিন্ন হয়ে দূরে পড়ে যায় আর সেখানে হিন্দু ব্যক্তিটির মৃত্যু ঘটে। অতঃপর এই কাণ্ড ঘটিয়ে সে তার ঘোড়া নিয়ে দ্রুত চলতে থাকে। স্বামীর এমন নির্মম মৃত্যু দেখে হিন্দু নারী হতভম্ব হয়ে পড়ে এবং সে বারবার পেছনের দিকে তাকিয়ে থাকে। তখন মুসলিম ব্যক্তিটি বলল, বারবার পেছনে তাকিয়ে আর কোনো লাভ হবে না, তোমার স্বামী আর কখনোই ফিরে আসবে না। তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাব? তোমার স্বামীকে সহি সালামত অবস্থায় রেখে আজ অনেক দিন ধরে আমি তোমাকে পছন্দ করি, তোমাকে আপন করে পাওয়ার জন্য কত কিছু করেছি, কিন্তু সোজা উপায়ে তোমাকে পেলাম না, তাই তোমার স্বামীকে হত্যা করলাম। কিন্তু সেই সুন্দরী নারী ওই মুসলিম ব্যক্তির কথার কোনো উত্তর দিচ্ছিল না, সে শুধু বারবার পেছন দিকে তাকাচ্ছিল। অতঃপর মুসলিম ব্যক্তিটি রাগান্বিত হয়ে বলল, তুমি বারবার পেছনে কি দেখছো? তোমার স্বামীর মাথা তো আমি বিচ্ছিন্ন করে তাকে হত্যা করেছি, এখন তার জীবিত অবস্থায় ফিরে আসা অসম্ভব। এতক্ষণ পরে হিন্দু নারী বলে উঠল, আমি তো আমার স্বামীকে দেখছি না, আমি দেখছি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে, যার জামানত তুমি দিয়েছিলে। এবার তিনি অবশ্যই আমাকে সাহায্য করতে আসবেন। এ কথা শুনে মুসলিম ব্যক্তিটি জোরে জোরে হাসতে লাগলো আর বলতে থাকে, তুমি যার কথা বলছো সে তো কবেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এত বছর পরেও তিনি কিভাবে আসবেন? আমি তো এমনিতেই তার নাম নিয়েছি শুধুমাত্র তোমাকে একান্তভাবে পাওয়ার জন্য, তাকে জামিনদার হিসেবে ব্যবহার করেছি। তুমি শুনে রাখো, আমি তাকে মানি না, আমি কোনো অলিদের মানি না। এই কথা বলতে না বলতে হঠাৎ করে একজন বুজুর্গ তার সামনে এসে উপস্থিত হলো এবং সেই বুজুর্গ কোনো কথা না বলে ঘোড়ার উপরে থাকা সেই অমুসলিম ব্যক্তির গর্দান বরাবর তলোয়ার দিয়ে এমনভাবে আঘাত করলো যে ঘাট থেকে মাথা আলাদা হয়ে গেল। অতঃপর সেই বুজুর্গ ব্যক্তি হিন্দু নারীকে সেখানে নিয়ে আসেন যেখানে তার স্বামীর কাটা মাথা পড়েছিল। সেই বুজুর্গ ব্যক্তিটি কে ছিলেন হিন্দু নারী সেটা জানতো না, কারণ সেই বুজুর্গের চেহারা দেখা যাচ্ছিল না, তার চেহারা একদম নুরানি ছিল। হিন্দু নারীটি শুধুমাত্র এতটুকু বুঝতে পারছিল যে মৃত্যুবরণ করা সেই মুসলিম ব্যক্তি এবং তার মৃত স্বামীর সামনে সেই বুজুর্গ ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে এবং সে নারী আরো দেখছিল সেই বুজুর্গ ব্যক্তিটি তখন আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করে কি যেন বললেন। অতঃপর সেই বুজুর্গ ব্যক্তি তার স্বামীকে লক্ষ্য করে বললেন, আল্লাহ তাআলার নামে তুমি উঠে আসো। আর সঙ্গে সঙ্গে সেই হিন্দু ব্যক্তিটি জীবিত হয়ে উঠে আসলো আর সেই বুজুর্গ ব্যক্তিটিও গায়েব হয়ে গেল। এই অলৌকিক ঘটনা দেখে স্বামী স্ত্রী অবাক হয়ে গেল, একে অপরের দিকে তাকিয়ে থাকলো। এবার সেই হিন্দু নারী স্বামীকে বলল, আমি নিশ্চিত এই বুজুর্গ ব্যক্তিটি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমি যতটুকু বুঝেছি এই আরবি শব্দ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন। তখন হিন্দু ব্যক্তিটি বলল, হে বিবি, আমরা তো সারা জীবন মূর্তি পূজা করেছি, কিন্তু দেখো শুধুমাত্র মহান আল্লাহ তাআলার একজন অলিকে স্মরণ করেছি, আর তিনি কিভাবে আল্লাহর নাম আমাদেরকে সাহায্য করতে চলে এসেছেন। হে বিবি, আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে না গিয়ে আমরা আমাদের ঘরে ফিরে যাই এবং কালেমা পড়ে যদি মুসলিম হয়ে যাই কেমন হয়? জবাবে তার স্ত্রী বলে উঠল, আমি তো কবে থেকেই তোমাকে এই কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ভয় বলতে পারিনি। আর আমি যখনই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে মন থেকে স্মরণ করেছি তখন থেকে আমার মনে হচ্ছিল যে করেই হোক আমাদের কালেমা পড়তে হবে।
এখন তো তোমারও কোনো আপত্তি নেই, তাই আমরা অবশ্যই কালেমা পড়ব এবং পরিপূর্ণ মুসলিম হয়ে যাব। এরপর সে হিন্দু স্বামী এবং স্ত্রী ঘরে ফিরে আসে এবং তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।